আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন, নিরাপদে আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তবে প্রচণ্ড গরম, তারপরেও একটু বের হয়েছি। ঈদের তৃতীয় দিন সকাল সকাল না ঠিক বারোটার দিকে আমরা দুপুর বের হয়েছি। অনেক গরম ছিল, তারপরেও মেয়ের ছেলের সবার আবদারে বের হয়েছি। আমরা আজকে যাব নরসিংদী একটা পার্কে, তো পার্কে আপনাদের সাথে শেয়ার করব সেটাই। এটা হচ্ছে গোল্ডেন স্টার পার্ক। জায়গাটার নাম হচ্ছে নাগরিয়াকান্দি। ওখানে এই পার্কটা গড়ে উঠেছে। আমি কখনো যাইনি, তবে অনেকের কাছে শুনেছি, তাই একটু বেরিয়েছি। একটু ঢাকার আর বাইরে, তাই কিছুটা মানুষের ভিড় কম। তবে এখন দুপুরবেলা, তাই ভিড় কম। প্রচণ্ড রোদ, আমরা গরমে একদম অস্থির। তারপরও আর সময় পাবো না, সেই জন্য আজকে বেরিয়েছি। জায়গাটা অনেক বেশি সুন্দর লেগেছে, আর খোলামেলা অনেক বড় জায়গাতে এই পার্কটা গড়ে উঠেছে গড়ে উঠেছে। এটা ছিল অপর সাইডে, এখানে ঢুকতে কোনো টিকিট লাগে না, জাস্ট আপনারা ঢুকবেন। এমনিতে পার্কে মানে কোনো রাইডে উঠতে টিকিট লাগে, খেতে টিকিট লাগে। তো আমরা এত গরম ছিল, ভাবলাম যে একটু কোথাও বসার জায়গা খুঁজতেছিলাম। তো দেখি এখানে আমার আমরা তো সব বোনেরা এসেছি, শুধু একটা বোন বাকি ছিল। তো এই বোনেরা দেখে এই উপরের এই জায়গাটাতে বসে আছে একটা রেস্টুরেন্ট। তো ভাবলাম আমরাও গিয়ে বসি। একটু বাতাসও ছিল না, তারপরে এই জায়গাটাতে একটু ঠান্ডা ছিল। দোতলাতে এই রেস্টুরেন্টটা ছিল, অনেক সুন্দর একটা জায়গা ছিল। তো ভাবলাম সবাই মিলে বসি। তো বসে এক একজনে কিছু কিছু খাবার অর্ডার দিয়েছে। কেউ মোরগ পোলাও, কারো যার বাচ্চা যেটা পছন্দ করে সে সেটাই অর্ডার দিয়েছে। এখানে খাবারের মানটা খুব ভালো ছিল আমার কাছে। মানে আমরা ঢাকাতে যে খাবারগুলো খাই তার চেয়ে কোনো অংশে কম ছিল না। তারপরে আমরা সাব স্যান্ডউইচ, তারপরে মোরগ পোলাও, তারপরে ফ্রাইড রাইস, এসব খাবারগুলো অর্ডার দিয়েছিলাম। আর আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে আমি সব সাইডগুলো একটু দেখাচ্ছিলাম। এখানে কিন্তু তেমন কোনো রাইড নাই, তারপরে জায়গাটা অনেক সুন্দর আছে, অল্প কিছু। এখানে ঢুকতে কোনো টিকিট লাগে না। তারপরে এই ব্রিজটার ওপারে ওই সাইডে ওই যে দেখা যাচ্ছে, ওখানে হচ্ছে গোল্ডেন স্টার পার্ক। ওখানে আমরা যাব। তো দুপুরের এই রোদটা কাটিয়ে তারপর আমরা যাব, এই জন্য এখানে খাওয়া দাওয়া হচ্ছে। এটা সাব স্যান্ডউইচ, এখানে এটা অর্ডার দিয়েছি, একশো আশি টাকা নিয়েছে, কিন্তু খুবই মজার ছিল, দেখতেও অনেক লোভনীয় ছিল। তো আমরা ওখানে বসে থাকতে থাকতে প্রায় চারটা বেজে গেছে, কিন্তু এখনও কিছুটা রোদ আছে। তো টিকিট টিকিট কেটে নিলাম। টিকিট কেটে আমরা ভিতরে ঢুক ঢুকছি। আমার ছেলে টিকিট কেটেছে, আমরা ভিতরে ঢুকি। ভিতরে ঢোকা মাত্রই দেখতে পাচ্ছি অনেক সুন্দর জায়গাটা, আর মানে সত্যি কথা অনেক ভালো লেগেছিল। এই সময় খুব একটা লোকজন ছিল না, কিন্তু আস্তে আস্তে প্রচুর লোক সংখ্যা বেড়ে গিয়েছিল। যতই বিকাল হচ্ছিল, সন্ধ্যা গড়াচ্ছিল, ততই লোকজনের চাপ বেড়ে যাচ্ছিল। ঢুকতে এই জায়গাটা চোখে পড়েছে। এই জায়গাটা অনেক সুন্দর একটা জায়গা, তাই একটু ভিডিও করে আপনাদেরকে দেখাচ্ছিলাম। এই যে মানে উপরের ছাতাগুলো এতটা ভালো লেগেছিল, উপরে অনেক রঙিন ছাতা দিয়ে এই জায়গাটা করেছে। এই যে দেখতে পাচ্ছেন উপরের ছাতাগুলো অনেক কালারফুল লাগছিল। আর এখানে অনেকগুলো ছবি উঠিয়েছি আমরা। আসলে এত ভিডিও তো করা যায় না, খুব অল্প অল্প ভিডিও ক্লিপগুলো নিয়ে আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আপনারা ইচ্ছা করলে এই জায়গাটায় যেতে পারেন। আপনারা নরসিংদী পাঁচদোনা গিয়ে তারপরে আপনারা এই জায়গাটায় যেতে পারেন। নরসিংদী পাঁচদোনা গিয়ে ওখান থেকে সাহেব প্রতাপ হয়ে আপনারা যদি কোনো অটোওয়ালাকে জিজ্ঞাসা করেন যে আমরা নাগরিয়াকান্দি যাব, পার্কে যাব, ওনারা আপনাদেরকে খুব সুন্দরভাবে ওখানে নিয়ে যাবে। যেতে কিন্তু খুবই সহজ। কিন্তু একটু এই পার্কগুলো সাধারণত ঢাকার বাইরেই হয়, খুব খোলামেলা জায়গায়। এই যে একটা কি বলে রাইড, এটা দেখে খুব হাসছিলাম, মানে হাসছিলাম, আবার ভয়ঙ্কর লাগছিল, আবার খুব ভালো লাগছিল দেখে। বাচ্চারা বড়রা সবাই মিলে উঠেছে। এখানে একটা কাণ্ড ঘটেছে। এই এখানে এই রাইডটাতে এই যে সাম্পান না কি বলে এটা রাইড, এখানে আমার মেয়ে ওই যে পিছনের সারিতে যতগুলো দেখতে পাচ্ছেন সবগুলো আমাদের পিচ্চি বাচ্চা। আমার মেয়ের সাথে আছে আমার বোনের মেয়ে, বোনের ছেলেরা, দুটা ছেলে, বোনের মেয়ে সবাই, আরেক বোনের একটা মেয়ে, সবাই উঠেছে। কিন্তু খুব শখ করে তারা উঠেছে। আস্তে আস্তে তারা ভয় পাচ্ছিল, আর আমরা সান্ত্বনা দিচ্ছিলাম যে চুপ করে বসে থাকো। কিন্তু মানে যতটা উপরে উঠছে ততটাই ভয় পাচ্ছে। আমার মেয়ে তো ভয়ে চোখ বন্ধ করে আছে। তো আপনাদের সাথে একটু শেয়ার করলাম। এই যে মানে একদম ভয়ে সবাই চুপ করে বসে আছে। আমার বোনের ছেলে তো একদম চিৎকার দিচ্ছিল, ছোটটা, ও যে ভিতরে লুকিয়ে আছে, ও তো চিৎকার করছিল, মানে মনে হচ্ছিল ওকে যদি কেউ নামিয়ে দিত তাহলে ও নেমে যেত, এরকম একটা অবস্থা। কিন্তু তখন তো আর নামানোর কোনো সুযোগ ছিল না। এখানে একটা ট্রেনের মতো কি জানি এটা, মানে আমি আসলে সব রাইডের নাম জানি না, কিন্তু এটা দেখে ভালোই লাগছিল।
অল্প একটু শ্যুট করে নিলাম, একটু একটু করে। আর এখানে আমরা মানে আমি সহ উঠেছি এটাতে। খুবই আশ্চর্যজনক বিষয়, মানে ভয় পাচ্ছিলাম খুব, পরে দেখি যে খুব একটা ভয়ের কিছু নাই। আমার একটা বোন উঠেছে তার ছেলেকে নিয়ে, এখানেই আছে, ওই যে একটু দেখা যাচ্ছে যে এখানে আছে দুইটা বোন, তারপরে এই যে এই যে এটা এই সবুজ কালার জামা পরা আমার বোন আর বোনের ছেলে উঠেছে। তারা একবার ঘুরেই নেমে পড়েছে, তাদের নাকি অনেক বেশি ভয় লেগেছে। আমার কিন্তু খুব একটা ভয় লাগেনি, আমি একটু চোখ বন্ধ করেছি, আবার তাকিয়েছি, মানে বাচ্চাদের মতো হয়ে গিয়েছিলাম। তো সবাই ধরেছে যে একটু উঠেন দেখি, তো একটু উঠেছি। খুব একটা ভয় লাগেনি আমার, ভালোই লেগেছে। তবে একটু ভয়ঙ্কর তো আছেই। এই যে আমার বোনের মেয়েরা, ছোট বোনের বাচ্চাটা এত পাকা মাশাআল্লাহ, ওর কোনো ভয় নাই, ও সব জায়গায় উঠতে পারে। ও লাফিয়ে লাফিয়ে খুব উঁচু জায়গাতে উঠে আবার সে গড়িয়ে গড়িয়ে নিচে নামে, তারপরও তার একটু ভয় লাগে না, সে সুন্দর সব জায়গায় উঠেছে। এই এই জায়গাটা আপনাদেরকে একটু দেখাচ্ছি ঘুরিয়ে ঘুরিয়ে, যে আমি এই রাইডটাতে উঠেছি, আমরা সবাই, আমরা বোনেরা সবাই উঠেছি। তো এই পার্কটা মানে আমার কাছে যতটুকু মনে হয়েছে আসলে ভালোই লেগেছে, খুব সুন্দর একটা জায়গা, ভালো লেগেছে অনেক। আপনারা ইচ্ছা করলে একটু ঘুরে আসতে পারেন। এই এখন একটু বন্ধ আছে, বাচ্চাদেরকে নিয়ে যেতে পারেন, অনেক সুন্দর একটা জায়গা, খাবারের মানও ভালো। আর এই যে আমার মেয়ে, সেও আমাদের সামনেই ছিল, তো সবাইকে একটু দেখিয়ে নিলাম। এই যে অনেক সুন্দর একটা জায়গা। এই যে পিচ্চিটা দেখেন একদমই ভয় পায় না, ও সব কিছুতে উঠতে পারে, আমরা ভয় পাই কিন্তু ও ভয় পায় না। তো কেমন লেগেছে আজকের এই পার্কটা? তো আমাদের ঘোরাঘুরি শেষ, আবার চলে আসছি আমরা, আমরা ঢাকাতে চলে আসবো, মানে আমার বাসায় গাজীপুরে বোর্ডবাজারে, ওখানে চলে আসব। তো আমরা সন্ধ্যার আগে আগেই বের হয়ে গেছি, প্রচণ্ড ভিড় হয়েছিল। তো আল্লাহ হাফেজ সবাইকে।